আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ঈমানের জন্য সর্বপ্রথম শর্ত হলো গায়েবের প্রতি ঈমান আনতে হবে। এখন গায়েবটা কি জিনিস ভালো করে খেয়াল করবেন। গায়েব ওই জিনিস যেটা অদৃশ্য, দেখা যায় না, এই জিনিসটাই হলো গায়েব। এই গায়েবের প্রতি বিশ্বাস রাখতে হবে। ভালো করে খেয়াল করবেন মুসলমান ভাইরা আমার, তালা খোলার জন্য চাবি লাগবে। এই চাবিটা কি জিনিস ভালো করে খেয়াল করবেন। চাবিটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো হুকুম আহকামগুলো আছে, আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামের সমষ্টি হলো চাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকামের সমষ্টি হলো চাবি। যেই রকম ভাবে নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, রোজা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, হজ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, যাকাত এটাও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ করা এটা আল্লাহ পাকের হুকুম, খারাপ কাজ থেকে বিরত থাকা এটা আল্লাহ পাকের হুকুম। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন তোমরা সুদ খেও না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন তোমরা ঘুষ খেও না। এর সবগুলোই হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। আল্লাহ পাকের হুকুম আহকাম সমস্ত কিছুর সমষ্টির নাম হলো চাবি। জোরে বলেন সুবহান। মুসলমান ভাইরা আমার ভালো করে খেয়াল করবেন, আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামের নাম যদি চাবি হয়, তাহলে এই যে চাবিটা আছে, চাবির আবার ঘাট আছে না নাই? চাবির কিন্তু ঘাট আছে, চাবির কিন্তু কাঁটা আছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন। এই চাবির একটা ঘাট যদি নষ্ট হয়ে যায়, একটা কাঁটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই চাবি দ্বারা কি ওই তালা খোলা সম্ভব?
সম্ভব হবে?
সম্ভব হবে?
চাবি যেটা আছে, ভালো করে খেয়াল করবেন, চাবি যেটা আছে, এই চাবির একটা ঘাট যদি নষ্ট হয়ে যায়, চাবির একটা কাঁটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই চাবি দ্বারা কিন্তু ওই তালা খোলা সম্ভব নয়।
খেয়াল করবে, আছে চাবি হয়ে যায়, যায়
সম্ভব?
সম্ভব সম্ভব।
সম্ভব না। ঠিক একইভাবে যেরকম ভাবে একটা চাবি, এই চাবির মধ্যে বিভিন্ন ধরনের কাঁটা থাকে, অনেকগুলো থাক থাকে, এই থাকগুলো যদি একটা নষ্ট হয়ে যায়, এই থাকগুলো যদি একটা বেঁকা হয়ে যায় বা ভেঙে যায়, তাহলে ওই চাবি দ্বারা তালা খোলা সম্ভব নয়।
এইভাবে ভাবে থাকে যায়।
মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে কথাগুলি লক্ষ্য করবেন। যেরকম ভাবে একটা চাবির ঘাট যেটা আছে, এই চাবির একটা ঘাট যদি নষ্ট হয়ে যায়, ওই চাবি দিয়ে যেরকম তালা খোলা যায় না, সেই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের এক একটা হুকুমকে এই চাবির কাঁটার সঙ্গে তুলনা করা হয়েছে। সুতরাং কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের একটা হুকুমকে না মানে, একটা আদেশকে না মানে, তাহলে চাবির কাঁটা যেন ভেঙে গেল, ওই চাবি দ্বারা, ওই হুকুম পালন করার দ্বারা জান্নাতের তালা খোলা কখনো সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো হুকুম আহকাম আছে, সমস্ত হুকুম আহকামের সমষ্টি হলো চাবি। সমস্ত হুকুম আহকামের সমষ্টি হলো চাবি। এই চাবি থেকে একটা কাঁটা খুলে গেলে, ভেঙে গেলে যে রকম ভাবে ওই চাবি দ্বারা তালা খোলা সম্ভব নয়, ঠিক একইভাবে আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামের মধ্য থেকে কিছু হুকুম মানবা আর কিছু হুকুম মানবা না, কিছু আদেশ শুনবা আর কিছু আদেশ শুনবা না, তাহলে এমত অবস্থায় ওই হুকুম পালন করার দ্বারা, ওই চাবি দ্বারা জান্নাতের তালা খোলা কখনো সম্ভব নয়। তাহলে জান্নাতের তালা যদি আমি খুলতে চাই, তাহলে আল্লাহ পাক যা হুকুম আমাদেরকে দিয়েছেন, যা আদেশ আমাদেরকে দিয়েছেন, সমস্ত আদেশ সমস্ত নিষেধ আমাদের পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?